বাংলাদেশ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গা সম্পর্কে জানাবো যেটি হয়তো আপনি আগে কখনো শুনেননি। এটিকে বাংলাদেশের একটি গোপন প্যারাডাইস বলা হয়, যেখানে প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। চলুন জেনে নেওয়া যাক এই জায়গাটি সম্পর্কে। এই জায়গাটির নাম লাউয়াছড়া বন। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত এই বনটি বাংলাদেশের অন্যতম একটি প্রাকৃতিক সম্পদ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই জায়গাটি এখনও অনেকেরই কাছে অজানা। লাউয়াছড়া বন বাংলাদেশের একটি সংরক্ষিত বনাঞ্চল। এখানে আপনি পাবেন ঘন সবুজ গাছপালা, নানা প্রজাতির পাখি এবং বন্য প্রাণী। এই বনের মধ্য দিয়ে বয়ে চলে ছোট ছোট নদী এবং ঝর্ণা, যা এখানকার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই বনের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর প্রাকৃতিক ঝর্ণা এবং জলপ্রপাত। বনের মধ্যে হাঁটার সময় আপনি শুনতে পাবেন পাখির কলতান এবং ঝর্ণার শব্দ। এটি প্রাকৃতিক প্রেমীদের জন্য এক স্বর্গীয় অভিজ্ঞতা। লাউয়াছড়া বন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই নয়, এখানকার স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের সংস্কৃতি এবং জীবনযাত্রাও খুবই আকর্ষণীয়। আপনি এখানে তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন, তাদের সাথে মিশতেও পারবেন। এই জায়গাটি ভ্রমণের সবচেয়ে ভালো সময় হলো সকাল বা সন্ধ্যা, যখন সূর্যের আলো বনের মধ্যে পড়ে, তখন এটি এক অপার্থিব রূপ ধারণ করে। আপনি যদি প্রকৃতির কোলে শান্তি খুঁজে থাকেন, তাহলে লাউয়াছড়া বন আপনার জন্য এক আদর্শ জায়গা। তাই আপনি আপনার ছুটির সময়ে ঘুরে আসতে পারেন লাউয়াছড়া বন থেকে। তাহলে কবে যাচ্ছেন লাউয়াছড়া বন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ।